মাদারীপুরের ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন শকুনী লেক ময়লা আবর্জনায় দূষিত হওয়ার উপক্রম। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, আলোকিত টিভি, মাদারীপুর থেকে। মাদারীপুর জেলা শহরের প্রাণকেন্দ্র পৌরসভার অন্তর্গত ঐতিহ্যবাহী ও অত্যন্ত দৃষ্টিনন্দন এক লক্ষ এক হাজার একশো বাহাত্তর বর্গ কিলোমিটারে শকুনী লেক প্রায় শতবর্ষের পুরানো। ইতিমধ্যে এই লেকটিকে মাদারীপুর পৌরসভার তত্ত্বাবধানে প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয় করে পথচারীদের চলাচলের ফুটপাত, বিশ্রামের জন্য বসার স্থান, শিশু পার্ক, দুই একটি চাইনিজ রেস্টুরেন্ট সহ লেকটির চারিদিকে বৃক্ষরোপণ করে অত্যন্ত আকর্ষণীয় করায় মাদারীপুরের বাসিন্দা সহ অন্যান্য জেলার ভ্রমণ পিপাসু দর্শনার্থী এবং পর্যটকরাও এখানে বেড়াতে এসে থাকেন। উক্ত লেকের গা ঘেঁষে মাদারীপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা জজের বাসভবন সহ দশতলা সরকারি সমন্বিত অফিস ভবন, officers club, circuit house, Bangabandhu law college এবং অনেকগুলো অত্যাধুনিক হোটেল মোটেল রয়েছে। এছাড়াও মাদারীপুর সদর হাসপাতাল ও কয়েকটি ক্লিনিকও রয়েছে এখানে। সকাল থেকে বিকাল এবং বিকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থী ও পর্যটকদের ভিড় পরিলক্ষিত হয়। দৃষ্টিনন্দন ও ঐতিহ্যবাহী এই শকুনী লেকের পানিতে রয়েছে প্রচুর মাছ। উক্ত পানিতে ময়লা আবর্জনা, পলিথিন ও প্লাস্টিক জাতীয় পদার্থ ফেলা নিষিদ্ধ থাকলেও ইদানিং তা কেউ মানছে না এবং দেখারও যেন কেউ নেই। ফলে দূষিত হচ্ছে লেকের স্বচ্ছ পরিষ্কার পানি। এখানে দুপারের বাসিন্দা ছাড়াও দূর দূরান্ত থেকে আসা মানুষেরা লেকের পানিতে গোসল করে থাকেন। বর্ষা মৌসুমে পানির রং একটু ভালো থাকলেও ময়লা আবর্জনা ফেলার কারণে বছরের নয় থেকে দশ মাস লেকের পানি নীল কালো রং ধারণ করে দুর্গন্ধ ছড়িয়ে দেয়। উক্ত শকুনী লেকের ময়লা আবর্জনা পরিষ্কার সহ পরিবেশ ও পানি দূষিত হবার হাত থেকে রক্ষায় বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধি ও সুশীল সমাজের মানুষেরা সবাইকে সচেতন হবার পাশাপাশি মাদারীপুর পৌর মেয়র মোহাম্মদ খালিদ হোসেন ইয়াদের দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।